Não morri lá.

সংসদ মনোযোগ আকর্ষণ করছি শপথপত্রের ডট চিহ্নিত স্থানে নামের জায়গায় সদস্যগণকে নিজ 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 নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি

আজকের এই ঐতিহাসিক দিনে আমরা মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে শুক্রিয়া আদায় করছি দীর্ঘ ষোলো সতেরো বছরের বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক রক্তদানের মধ্যে পাড়ি দিয়ে আজকে আমরা এইখানে উপনীত হয়েছি সবাইকে আমরা দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যানকে স্বাগত জানাই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে একটু পরে প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসাবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন সংবিধান অনুযায়ী একশো আটচল্লিশ আর্টিকেল অনুসারে স্পিকার এবং ডেপুটি স্পিকার অথবা তাদের মনোনীত প্রতিনিধি কর্তৃক তিন দিনের মধ্যে যে শপথ করানোর বিধান রয়েছে সেটা পার হয়ে যাওয়ার পরে পরবর্তী তিন দিনের প্রথম দিনে সাংবিধানিকভাবে সিইসি প্রধান নির্বাচন কমিশনার অ্যাম্পর্ড ক্ষমতাপ্রাপ্ত হয়ে তিনি আজকে শপথ পরিচালনা করবেন বিধায় আমরা সদস্যদের শপথ পত্র বা ঘোষণাপত্র এই সাদাটাতে আমরা দস্তখত করব শপথ নেয়ার পরে এখানে আপনাদেরকে বলা হয়েছে আমি ডট ডট জায়গায় নিজের নাম লিখবেন এবং এখানে সংসদ সদস্যদের আসন জাতীয় নাম্বার এবং জেলার নাম্বার সাপোজ আমার নাম্বার হচ্ছে দুশো চুরানব্বই কক্সবাজার এক সেটা লিখতে হবে এখানে নিচে আছে নির্বাচনী এলাকার নম্বর সাক্ষর এই জায়গায় এর বাইরে আরেকটি আর এটা এটা সবুজ কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনো ধারণ করা হয়নি গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে এবং কোন এরকম ফর্ম এটা সংবিধানে নেই এই ফর্মটি তৃতীয় তফসিলা আছে সাদাটা এইরকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেয়ার বিধান করা যাবে বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসেছি আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব আমি মাননীয় Ever wonder what you can really do in just seven minutes? You could spend it untangling a nest of headphone cords only to remember you've gone wireless. Or you could spend it arguing with your IDE over that one missing semicolon that's ruining your life. Or refresh your inbox 23 times. Desperately hoping for that PR approval that just isn't coming. Or doom scroll the same tired Instagram memes that stopped being funny in 2023. But here's what else you can do. In just seven minutes, you can read the entire daily digest of DevBytes and ace in your job. We pull the most important tech news from places like Hacker News, TechCrunch, and GitHub. You get fast, useful insights with zero filler, so you're always the smartest dev in the room. Discover AI breakthroughs, coding tips, and hidden open source treasures. Give us just seven minutes a day, we will make every second count. Ready for tech stardom? Download DevBytes now. মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এ এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ সচিবালয় আপনাদের প্রত্যেকের ছবি দস্তখত ইলেকট্রনিক সিগনেচার আমাদের আনুষ্ঠানিকতার পরে এগারোটা তিরিশ মিনিটে এগারোটা তিরিশ মিনিটে আমাদের সংসদীয় দলের বৈঠক অনুষ্ঠিত হবে সম্মানিত সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিস মাওলাকে সবিনয় অনুরোধ জানাচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম মাননীয় সংসদ সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম গত ১২ ফেব্রুয়ারি দুহাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত ও তরাদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি তরদ্রস জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছে নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদ্য হিসেবে শপথপত্রে স্বাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো